একটা বিশাল সমুদ্রের মাঝখানে আপনি একা, চারপাশে শুধু ঢেউ, ঝড় আর অন্ধকার। সেই মুহূর্তে যদি নিজের উপর বিশ্বাস না থাকে, তাহলে আপনি কি কখনো তীরে পৌঁছাতে পারবেন? উত্তরটা খুব সহজ, না। কারণ এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো নিজের ভিতরের আমি। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় নিজেকে ভুলে যাই। অন্যরা কি বলল, সমাজ কি ভাবলো, পরিবার কি চাইলো, এসব চিন্তায় ডুবে গিয়ে নিজেদের শক্তিকে মুছে ফেলি আমরা। অথচ গবেষণায় বলে, একজন মানুষ যখন আত্মবিশ্বাস হারায় তখন তার কাজ করার ক্ষমতা 50% পর্যন্ত কমে যায়। বাস্তব উদাহরণ নেওয়া যাক, J.K. Rowling. Harry Potter লেখার আগে তিনি 12 বার প্রকাশকদের দ্বারা রিজেক্টেড হয়েছিলেন, কিন্তু তিনি যদি তখন নিজেকে হারিয়ে ফেলতেন, আজ লাখো মানুষ হয়তো তার বই পড়ার আনন্দটা ভোগ করতো না। অথবা আমাদের দেশের এক সাধারণ কৃষক, যিনি কষ্টের টাকা দিয়ে ছেলেকে পড়ালেন, ছেলে বিদেশে গিয়ে বড় হলো। এই গল্প আসল শক্তিকে কৃষক, যিনি নিজেকে বিশ্বাস করেছিলেন যে তার সামান্য চেষ্টা একদিন পরিবারের ভাগ্য বদলাবে। তাই জীবন কখনো সহজ হবে না, হোঁচট খাওয়াটাই স্বাভাবিক, ব্যর্থ হওয়াটাও আমাদের জীবনে স্বাভাবিক, কিন্তু নিজের উপর বিশ্বাস হারানো এটা সবচেয়ে বড় পরাজয়। মনে রাখবেন, আপনি একবার হেরে গেলে আবার উঠতে পারেন, কিন্তু যদি নিজেকে হারিয়ে ফেলেন তাহলে আর উঠতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ কারো ওপর তার সামর্থ্যের বাইরে দায়িত্ব চাপিয়ে দেন না। মানে হচ্ছে আপনার ভিতরে যে শক্তি আছে সেটাই যথেষ্ট আপনার জীবনের যে কোনো পরীক্ষার মোকাবেলা করার জন্য। তাই আজ থেকেই ঠিক করুন, অন্যদের কথায় নিজেকে ছোট করবেন না, ছোট ব্যর্থতায় নিজেকে হাল ছাড়বেন না, বরং মনে রাখুন, আমি আমার শক্তি। কারণ পৃথিবীর সব বাধা আপনি জয় করতে পারবেন যদি আপনার ভিতরের আপনাকে হারাতে না দেন।